ফরিদপুরের মধুখালীতে হারিয়ে যাওয়া টাকাসহ মানিব্যাগ ফিরিয়ে দিয়ে এক দৃষ্টান্ত স্থাপন করলেন উপজেলা ছাত্র শিবিরের সাইফুদ্দিন, হাসিব মোল্লা ও আশিক।
এসটিভি নিউজ ডিজিটাল ডেস্কে দেখুন বিস্তারিত।
23শে মার্চ রবিবার দুপুর 2 ঘটিকার সময় মধুখালী উপজেলাধীন পাটবাজার এলাকায় মেইন রাস্তার পাশে টাকা ভর্তি একটা মানিব্যাগ দেখতে পায় মধুখালী উপজেলা ছাত্র শিবিরের সভাপতি সাইফুদ্দিন, সদস্য মোহাম্মদ আশিক ও মোহাম্মদ হাসিব মোল্লা। তারা মানিব্যাগটি পেয়ে সভাপতি সাইফুদ্দিন তার নিজের ফেসবুকে ছবিসহ একটি স্ট্যাটাস দেয়। স্ট্যাটাসে থাকা ব্যক্তির ছবি দেখে বালিয়াকান্দি উপজেলার বহরপুর ইউনিয়নের এক বাসিন্দা ওই ফেসবুক কমেন্টসে যোগাযোগ করে মানিব্যাগের প্রকৃত মালিকের পরিচয় নিশ্চিত করে। এ সময় ছাত্র শিবিরের সভাপতি সাইফুদ্দিন তাদেরকে বলেন, আপনার আমানত আমাদের কাছে সংরক্ষিত আছে, আপনি এসে আপনার টাকা ও আসবাবপত্র সংগ্রহ করুন।
আমাদের যে ভাইয়ের টাকা হারিয়ে গেছিল সেই ভাইটি তার সন্তানকে নিয়ে ডাক্তারের কাছে ফরিদপুর উদ্দেশ্যে রওনা দিয়েছিল একটি প্রাইভেট কারে। তার এই টাকাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যেহেতু সে ডাক্তার দেখানোর জন্য তার সন্তানকে নিয়ে গিয়েছিল, কিন্তু গিয়ে দেখে কি তার টাকা নেই। পরে আমাদের এই ড্রাইভার ভাই তাকে হেল্প করেছিল সাময়িক সেবার জন্য। এখন আমরা তাকে তার টাকা বুঝিয়ে দিতে পেরেছি, এর জন্য আমরা আনন্দিত।
সন্ধ্যা 7টায় মতিয়ার রহমান ও তার অসুস্থ মেয়ে সহ মধুখালীতে এসে টাকা ও মানিব্যাগ বুঝিয়া পায়। এ সময় মতিয়ার রহমান এসটিভি নিউজকে বলেন,
আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান, আমার বাড়ি বালিয়াকান্দি উপজেলা, বহরপুর ইউনিয়ন, 8 নম্বর ওয়ার্ড, চরগোদা গ্রাম। আমি আমার বাচ্চার ডাক্তার দেখানোর উদ্দেশ্যে ফরিদপুর যাচ্ছিলাম। যাওয়ার পথে মধুখালী বাজারের মধ্যে আমার মানিব্যাগটা হারায় যায়। যাওয়ার পথে আমরা ওই অবস্থায় ফরিদপুরে চলে যাই। যাওয়ার পথে ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমার মানিব্যাগটা পাওয়া গেছে। তা মানিব্যাগটা পাইছে মধুখালী উপজেলার ছাত্র শিবিরের সভাপতি সাইফুল উদ্দিন ভাই, এর কাছে মানিব্যাগটা আছে। এটা জানিয়ে আমরা তার সাথে যোগাযোগ করে আমি আমার এই যা মাল সামানা ছিল মানিব্যাগের অর্থ সহ আমি সব আমার সামানা বুঝে পেয়েছি। ছিল মোহাম্মদ আশিক ও মোহাম্মদ হাসিব মোল্লা ভাই। তা আমি তাদের আন্তরিক থেকে ধন্যবাদ জানাই। তারা যেন সারা জীবন সুখী হোক, আর এরকম মানুষ যেন বাংলাদেশের সব প্রান্তে পাওয়া যায়, হারানো মাল যেন ফিরে পায়, সবাই সবাই খুশি হোক। ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই। আজকে এই ছাত্র শিবিরের পক্ষ থেকে যদি এই মানিব্যাগটা ওনারা যদি না পেতো, তাহলে হয়তো আমি মানিব্যাগটা পাতাম না। তা সেই হিসাবে সততার মাধ্যম দিয়ে ছাত্র শিবির বাংলাদেশের যতগুলো ছাত্র জামাত ইসলাম আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই। তারা আরো রাজনীতির পথে এগিয়ে যাক এবং আমি এটা কল্যাণময় কামনা করি।